Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 70, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। Section A, reading comprehension, scene 1, read the passage and answer the question that follow. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Suddenly the door opened behind me. I could hear excited voices. The ferry from Earth must have arrived. It carried passengers from the Earth ready to go for the moon safari. People eager to look around the moon. And here we were going to the Earth instead. I slipped out of the room to the central lobby. Father was standing there. There were the last minute goodbyes. Good luck, Governor, someone called out. See you in 6 months at the latest, replied my father cheerfully. I walked with him to the Earth ferry. It was magnificent. It was 3 times as big as our moon ferries. Is everything on earth as wonderful as this? I whispered to father. Pretty much so, it's different from home, father replied. The ferry moved slowly out of its dock. It entered the Earth's gravity. I found my eyes were closing. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। হঠাৎ আমার পিছনে দরজা খুলে গেল। আমি উত্তেজিত কণ্ঠ শুনতে পাচ্ছিলাম। পৃথিবী থেকে যানটি অবশ্যই পৌঁছে গেছে। এটা পৃথিবী থেকে চাঁদ সাফারির জন্য প্রস্তুত যাত্রীদের বহন করে আনলো, যারা চাঁদের চারপাশে দেখতে আগ্রহী, এবং আমরা এখানে ছিলাম, পরিবর্তে পৃথিবীতে যাচ্ছি। আমি রুম থেকে কেন্দ্রীয় লবিতে চলে গেলাম। বাবা সেখানে দাঁড়িয়েছিলেন। শেষ মুহূর্তের বিদায় ছিল। শুভকামনা গভর্নর, কে যেন ডাক দিল। 6 মাসের মধ্যে দেখা হবে, প্রফুল্লভাবে আমার বাবা উত্তর দিলেন। আমি তার সাথে পৃথিবীর যানটির দিকে হাঁটলাম। এটা দুর্দান্ত ছিল। এটা আমাদের চন্দ্রযান হিসাবে 3 গুণ বড় ছিল। পৃথিবীর সব কিছু কি এর মতোই চমৎকার? আমি বাবাকে ফিসফিস করে জিজ্ঞেস করলাম। অনেকটাই তাই, এটা বাড়ির থেকে আলাদা, বাবা উত্তর দিলেন। যানটি তার ডক থেকে ধীরে ধীরে চলতে শুরু করলো। এটি পৃথিবীর মাধ্যাকর্ষণে প্রবেশ করলো। আমি দেখলাম আমার চোখ বন্ধ হয়ে আসছে।
A, write T for true and F for false statements. 1 into 4 equal to 4. অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। তো প্রথম রয়েছে দেখো 1, the ferry moved slowly out of its dock. তো এটার অ্যান্সার হবে T. 2, the earth ferry was 30 times as big as the moon ferries. এটার অ্যান্সার হবে F. 3, the narrator walked alone to the earth ferry. তো এটার অ্যান্সার হবে F. 4, the narrator found his eyes were closing. এটার অ্যান্সার হবে T. B, complete the following sentence with information from the passage. 1 into 4 equal to 4. অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো শূন্যস্থান পূরণ দিয়ে দেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। তো প্রথম রয়েছে 1, when the door opened the narrator could hear dash. এখানে শূন্যস্থানে বসবে excited voices. 2, the narrator slipped out of the room dash. এখানে শূন্যস্থানে বসবে to the central lobby. 3, someone wished the governor dash. এখানে শূন্যস্থানে বসবে good luck. 4, the ferry entered dash. এখানে শূন্যস্থানে বসবে the earth's gravity. C, answer the following question. 2 into 4 equal to 8. 1, whom did the ferry from earth carry? অর্থাৎ পৃথিবী থেকে ফেরি কাদের নিয়ে গেল? Answer, the ferry carried passengers from the earth ready to go for the moon safari. অর্থাৎ ফেরি পৃথিবী থেকে চাঁদ সাফারির জন্য প্রস্তুত যাত্রীদের বহন করে আনলো। 2, where was the narrator's father standing? অর্থাৎ কথকের বাবা কোথায় দাঁড়িয়েছিলেন? Answer, the narrator's father was standing to the central lobby. অর্থাৎ কথকের বাবা দাঁড়িয়েছিলেন কেন্দ্রীয় লবিতে। 3, mention a feature of the earth ferry. অর্থাৎ আর্থ ফেরির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। Answer, the earth ferry was 3 times as big as moon ferries. অর্থাৎ আর্থ ফেরিটা হচ্ছে মুন ফেরিজের থেকে 3 গুণ বড়। 4, whom does the governor here refer to? অর্থাৎ এখানে গভর্নর কাকে বোঝানো হয়েছে? Answer, the governor here refers to the narrator's father. অর্থাৎ এখানে গভর্নর কথকের বাবাকে বোঝানো হয়েছে। Reading comprehension unseen. 2, read the passage and answer the question given below. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Water is our life, we can not live without water.
Without water no plant can grow. We need water to drink, we need water to bathe, we need water to wash our clothes, to clean our houses and to cool our atmosphere. Water is necessary for cultivation and even for our energy. Today drinking water is scarce. Water is scarce even for watering our plants. The water is getting polluted day by day. The water of ponds, rivers and even of seas is not pure today. We need water clean and pure. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। জল আমাদের জীবন, আমরা জল ছাড়া বাঁচতে পারি না। জল ছাড়া কোনো উদ্ভিদ জন্মাতে পারে না। আমাদের পান করার জন্য জল দরকার, আমাদের স্নান করার জন্য জল দরকার, আমাদের জামা কাপড় ধোয়ার জন্য, আমাদের ঘর পরিষ্কার করতে এবং আমাদের বায়ুমণ্ডলকে শীতল করার জন্য আমাদের জলের প্রয়োজন। জল চাষের জন্য, এমনকি আমাদের শক্তির জন্যও প্রয়োজন। আজ পানীয় জলের অভাব, এমনকি আমাদের গাছপালাকে জল দেওয়ার জন্য জলের অভাব। জল দিন দিন দূষিত হচ্ছে। পুকুর, নদী, এমনকি সাগরের জলও আজ বিশুদ্ধ নয়। আমাদের প্রয়োজন পরিষ্কার ও বিশুদ্ধ জল। A. Write T for true and F for false statements in the given boxes. 1 into 4 equal to 4. অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। তো প্রথম রয়েছে 1, we need water only to drink. তো এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। 2, the water is getting pollute day by day. তো এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। 3, pure drinking water is scarce nowadays. তো এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। 4, polluted water is essential for all. তো এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। B, complete the following sentence with information from the passage. 1 into 4 equal to 4. অর্থাৎ শূন্যস্থানগুলি তোমাদেরকে প্যাসেজ থেকে শব্দ খুঁজে নিয়ে পূরণ করতে হবে। তো প্রথম রয়েছে 1, for cultivation we need dash. এখানে শূন্যস্থানে বসবে water. 2, water is dash. এখানে শূন্যস্থানে বসবে our life. 3, without water plants can not dash. এখানে শূন্যস্থানে বসবে survive and grow. 4, we need dash. এখানে শূন্যস্থানে বসবে clean and pure water. C, answer the following question. 2 into 3 equal to 6. 1, why do we need water? অর্থাৎ কেন আমাদের জল প্রয়োজন? Answer, we need water because without water we can not live. অর্থাৎ জল আমাদের প্রয়োজন, কারণ জল ছাড়া আমরা বাঁচতে পারবো না। 2, what is our life? অর্থাৎ আমাদের জীবন কী? Answer, water is our life. অর্থাৎ জল আমাদের জীবন। 3, what we need for cultivation? অর্থাৎ আমাদের চাষের জন্য কি প্রয়োজন? Answer, we need water for cultivation. অর্থাৎ আমাদের চাষের জন্য জল প্রয়োজন।
Section B, grammar and vocabulary. 3, fill in the blanks with suitable articles. 1 into 4 equal to 4। অর্থাৎ শূন্যস্থানগুলিতে তোমাদেরকে আর্টিকেল বসাতে হবে, এ, অ্যান অথবা দি। তো প্রথম রয়েছে 1, Rahul is dash best boy in the class. তো এখানে প্রথম শূন্যস্থানে বসবে THE দা, কারণ দেখো যদি শূন্যস্থানের পরের অক্ষরটা ভাওয়েল দিয়ে হয় তাহলে অ্যান বসে, কনসোনেন্ট থাকলে এ বসে এবং একটি কিছু বা নির্দিষ্ট কিছুকে বোঝালে দা বসে। তো এখানে নির্দিষ্ট কিছুকে বোঝাচ্ছে তাই এখানে দা বসেছে। 2, I read dash Birdman newspaper. তো এখানেও আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো THE the. 3, there is dash little water in the glass. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো এ, কারণ দেখো শূন্যস্থানের পরের অক্ষরটা এল দিয়ে শুরু, এলটা হচ্ছে consonant. 4, we met dash European last week. এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো এ, কারণ দেখো শূন্যস্থানের পরের অক্ষরটা রয়েছে ই, এটা ভাওয়েল কিন্তু এখানে ইটা উচ্চারণ হচ্ছে না, তাই এখানে আমরা এ বসিয়েছি। 4, put a tick mark on the correct form of verb. 1 into 5 equal to 5। অর্থাৎ সঠিক ভার্বের ওপরে তোমাদেরকে কী করতে হবে, টিক চিহ্ন দিতে হবে। তো প্রথম রয়েছে 1, students are, is or am in the class. এখানে যেহেতু স্টুডেন্টস অর্থাৎ অনেকজন ছাত্রছাত্রীকে বোঝাচ্ছে তাই এখানে আর এর ওপরে তোমরা টিক চিহ্ন দেবে। 2, the girl sings or sing a song. এখানে যেহেতু একজনকে বোঝাচ্ছে তাই এখানে সিংস অর্থাৎ এস যেটাতে যোগ আছে এটার ওপরেও তোমরা টিক চিহ্ন দেবে। 3, the boy write or writes the paragraph. এখানে যেহেতু the boy একটি ছেলেকে বোঝাচ্ছে তাই যেখানে এস যোগ আছে অর্থাৎ রাইটস এটার ওপরে তোমরা টিক চিহ্ন দেবে। 4, they has or have many mango trees. যেহেতু এখানে অনেকগুলোকে বোঝাচ্ছে তাই অনেকগুলো বোঝালে হ্যাভ বসে, তাই তোমরা হ্যাভের ওপরে টিক চিহ্ন দেবে। 5, we needs or need books to read. এখানে যেহেতু উই অর্থাৎ আমরা, যেহেতু অনেকগুলোকে বোঝাচ্ছে তাই এখানে NEED need এটার ওপরে তোমরা টিক চিহ্ন দেবে। 5, make meaningful sentence of your own with the following words. 1 into 5 equal to 5। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেটা দিয়ে তোমাদেরকে বাক্য রচনা বা সেন্টেন্স তৈরি করতে হবে। তো প্রথম রয়েছে এক্সট্রিমলি, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে I am extremely sorry for delay. 2, magic, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে I saw a magic show in our school. 3, secret, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে I have a secret for you. 4, polished, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে I polished my shoes regularly. 5, immediately, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে please come here immediately.
6, match column A with column B, 1 into 5 equal to 5। অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। তো প্রথম রয়েছে কালাম এ এর 1 ফার্মার অর্থাৎ কৃষক, তো এটার সাথে মিলবে কালাম বি এর প্লাউ অর্থাৎ চাষ এর সাথে। 2 সেলার অর্থাৎ নাবিক, এটার সাথে মিলবে কালাম বি এর শিপ অর্থাৎ জাহাজ এর সাথে। 3 পোয়েট অর্থাৎ কবি, এটার সাথে মিলবে কালাম বি এর পোয়েম অর্থাৎ কবিতা এর সাথে। 4 টিচার অর্থাৎ শিক্ষক, এটার সাথে মিলবে কালাম বি এর স্কুল এর সাথে। 5 প্লেয়ার অর্থাৎ খেলোয়াড়, এটার সাথে মিলবে কালাম বি এর ফুটবল এর সাথে। Section C writing skill 7, write a short paragraph in about 60 words about your classroom. প্রশ্নের মান 10। অর্থাৎ তোমাদের ক্লাসরুম বা শ্রেণীকক্ষ নিয়ে তোমাদেরকে কিন্তু ছোট্ট একটা বাক্যাংশ লিখতে হবে 60টি শব্দের মধ্যে। তো তোমরা উত্তরটা দেখে নাও। Our classroom is on the ground floor of our school building. Our classroom is very big and neat and clean. There are 20 high and 20 low benches, one table and one chair and a blackboard in our classroom. It has more than 80 seats there. I love my classroom very much.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।